আমাদের ছোটবেলাটা না একদম ডিফারেন্ট ছিল, রাজনৈতিক পরিবেশটা একদম ভিন্ন রকম ছিল। আমার ফাদার হচ্ছেন ক্যান্সারে আক্রান্ত ছিলেন, ব্রেন ক্যান্সারে। তো ওনার দেশের বাইরে সার্জারি হয়, উনি তারপর যখন দেশে আসেন অলমোস্ট তার মেমোরি লস্ট তখন। বাট আমার মনে আছে যে ইচ অ্যান্ড এভরি ডে তাকে বিভিন্ন দলের লোকজন দেখতে আসতো, এবং সেটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বরা দেখতে আসতো। আমার বাবা অনেক কিছু মনেই করতে পারতো না, কারণ তার যেহেতু ব্রেন সার্জারি হয়েছিল, তার অলমোস্ট মানুষকে মনে রাখার ক্ষমতাটা তার ছিল না। মাঝে মাঝে কিছু স্মৃতি তার আসতো আর কি। তারপরেও দেখতে আসতো সকাল বিকেল সন্ধ্যা। এবং আমার মনে আছে যে যখন ওই সময় রাজনীতির ব্যাপারটা ছিল যে ঈদের দিনগুলো একটা সব দলের লোক সব লোকদের বাসায় যেত, চা নাস্তা খেত। আমার মনে আছে আমাদের বাসার সামনে একটা মাঠ ছিল, সেইখানে হচ্ছে আশেপাশে আমাদের বাসার চেয়ার টেয়ার সব তো আসতো, আশেপাশের বাসার লোকজনেরও চেয়ার আনতো, এবং সব দলের লোকরা একসাথে বসে চা খেত, নাস্তা করতো। রোজার ঈদ হলো সেমাই খেত, কুরবানির ঈদ হলো গরুর মাংস খেত। এটা একটা কেমন একটা ফেস্টিভ্যাল ছিল। আবার যখন যে যার মতো করে যার দলের হয়ে মিছিল মিটিং করতো, এটা নিয়ে কোনো বিরোধ ছিল না। আমার ছোটবেলায় ওই অর্থে মনে পড়ে না যে রাজনৈতিক প্রতিহিংসা আমি দেখেছি। আমি দেখেছি যে বাসায় এসে কেউ চড়াও হয়েছে বা এরকম কেমন একটা রাজনৈতিক সদ্ভাব ছিল সবাই মধ্যে। একটা ব্যাপার ছিল কি যে জনগণের কাছে আমি আমার কথাটা বলবো, জনগণ আমার কথাটা যদি গ্রহণ করে, জনগণ আমাকে পছন্দ করে, তাহলে জনগণ আমাকে ভোট দিবে। কিন্তু কারোর মধ্যে এই ব্যাপারটা ছিল না যে ওকে মারতে হবে, ওকে ধরতে হবে, ওকে নিচু দেখাতে হবে, ওর নামে দুটো ডাউন করে কিছু কথা বলতে হবে। এখনকার রাজনৈতিক সংস্কৃতিটা একেবারেই ভিন্ন। আমি আসলে এই আমি যদিও খুব ছোট ছিলাম, কিন্তু আমার এখনও মনে আছে যে আমার ওই আব্বুর সময় যারা পলিটিশিয়ান ছিল তাদের সবার সবার সাথে যে সম্পর্কটা ছিল, এবং আমার ফাদার মারা যাওয়ার পরেও আমাদের ফ্যামিলির সাথে তাদের যে যোগাযোগটা ছিল, এটা তাদের দিক থেকেই ছিল। যেহেতু আমরা সবাই ছোট ছিলাম, তারা খোঁজ খবর করতেন। এখন তো আমি এটা দেখতেই পাই না, বরং বিষয়টা হচ্ছে উল্টো। যদি কেউ বিয়ের দাওয়াত দেয়, যদি বিএনপির অনুষ্ঠানে কোনো অন্য কোনো পার্টির লোক চলে আসে, এটা একটা নিউজ যে ওর সাথে ওর বোধহয় একটা আতাত আছে ওই দলের সাথে। আবার বিএনপি আওয়ামী লীগ তিন নেতা যদি একসাথে হয়ে কোনো অনুষ্ঠানে একটা ছবি ফেসবুকে ভাইরাল করা যায়, তাহলে তো কথাই নেই যে ওরা তিনজন মিলে কোনো একটা কোরাম করছে, ওরা দলের সাথে বিট্রে করতেছে। এই যে রাজনৈতিক একটা বাজে সংস্কৃতি হয়েছে, আমাদেরকে ওখান থেকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে এইটা বলতে, জনগণের কাছে বলতে শিখতে হবে যে আমারটা ভালো, আমি তোমার জন্য এটা করতে চাই, ও খারাপ বলে আমি ভালো, এইটা বলার সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। ও খারাপ বলেই আমি ভালো না, আমি কি কি অংশে ভালো, আমার কি কি ভালো আছে, যোগ্যতা আছে, আমার কি কি সক্ষমতা আছে আপনার জন্য করবার, কি কি ইচ্ছা আছে, আমি কিভাবে করতে চাই, এইটা বলবো। এইটার উপর বেস করে যদি জনগণ মনে করে যে আমাকে ভোট দিতে চায়, আমাকে ক্ষমতায় আনতে চায়, তাহলে ক্ষমতায় আনবে। আরেকজনকে ছোট করে বড় হওয়ার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। সুতরাং রাজনীতিতে ওই সংস্কৃতিটাকে ফিরিয়ে আনতে হবে। এইটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে রাজনৈতিক যে ঐক্যের কথা বলা হয়, রাজনীতিতে একমত সবার হবে না, মতের মিল হবে না, এটাই স্বাভাবিক ঘটনা। কিন্তু রাজনীতিতে শ্রদ্ধাবোধ থাকবে, সম্মান থাকবে, একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, বিধ্বংসী হবে না, প্রতিশোধ পরায়ণ হবে না, প্রতিহিংসা পরায়ণ হবে না, এইটা থাকবে রাজনীতির মধ্যে। এবং রাজনীতিতে সবাই সবাইকে শ্রদ্ধা করতে শিখবে, ওই সংস্কৃতিটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। তাহলেই বাংলাদেশের রাজনীতির যে রক্তাক্ত পথ, সেই পথটা থেকে বের হয়ে আসতে পারবে এবং একটা সুন্দর স্বচ্ছ বাংলাদেশ গড়ে উঠবে বলে আমার বিশ্বাস।